আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫-এ যারা নতুন ভোটার ফরম পূরণ করেছেন কিন্তু স্লিপ পান নাই, অনেকে জানতে চেয়েছেন যে আমি নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফরম পূরণ করেছি কিন্তু আমাকে স্লিপ দেয়নি, এখন কি করব বা এখন করণীয় কি, কিভাবে আমি বায়োমেট্রিক সম্পূর্ণ করব, ছবি ফিঙ্গার স্বাক্ষর কিভাবে তুলব, অনেকেরই প্রশ্ন। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহকারীগণ তথ্য সংগ্রহ করেছে ৩ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। সারা বাংলাদেশে ৫ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে ১১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ছবি তোলার কার্যক্রম চলমান থাকবে। ধাপে ধাপে ইউনিয়ন ব্যাপী ছবি তোলা হবে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফরম পূরণ করেছেন কিন্তু স্লিপ পান নাই, তারা কিভাবে ছবি ফিঙ্গার স্বাক্ষর সম্পূর্ণ করবেন নিবন্ধন কেন্দ্রে গিয়ে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি ২০২৫-এ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু হয়েছিল ২০ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে ৩ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে এই সময়ের মধ্যে যারা এখনও নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফরম পূরণ করতে পারেননি, তারাও ভোটার ফরম পূরণ করে ভোটার হতে পারবেন। তবে তারা কিভাবে ভোটার হবেন? যেদিন আপনার এলাকায় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তুলবে বা বায়োমেট্রিক সম্পূর্ণ করবে, ঠিক ওই দিন আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি সেখানে তথ্য সংগ্রহকারীর সাথে যোগাযোগ করে ভোটার ফরম পূরণ করে আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং যারা ২০২৫ সালের হালনাগাদে ২০ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে ৩ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ফর্ম পূরণ করেছেন কিন্তু স্লিপ পান নাই, তারা কিভাবে স্লিপটি কোথা থেকে সংগ্রহ করবেন তাও আজকে জানিয়ে দেওয়া হবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন ব্যাপী নিবন্ধন কেন্দ্রে নির্ধারিত সময়ে নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ সম্পূর্ণ করা হবে। তবে ইউনিয়ন ব্যাপী ছবি তোলার তারিখ নির্ধারণ করা হয়েছে। তবে সারা বাংলাদেশে ৫ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে ১১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত নতুন ভোটারদের ছবি কার্যক্রম চলমান থাকবে। তবে এটা হলো ধারাবাহিকভাবে ইউনিয়ন ব্যাপী ছবি কার্যক্রম চলমান থাকবে। তবে আপনার ইউনিয়ন বা পৌরসভায় কবে ছবি তুলবে সেটা আপনি আপনার তথ্য সংগ্রহকারীর কাছ থেকে জেনে নেবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে জেনে নেবেন আপনার ইউনিয়ন বা ওয়ার্ড বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশনে কবে নতুন ভোটারদের ছবি তুলবে সেটা আপনারা জেনে নেবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, নতুন ভোটার ফরম পূরণ করেছেন কিন্তু স্লিপ পান নাই, এখন আপনি স্লিপ ছাড়া তো ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সম্পূর্ণ করতে পারবেন না। সেক্ষেত্রে যারা স্লিপ পান নাই তারা অবশ্যই তথ্য সংগ্রহকারীর কাছে গিয়ে তথ্য সংগ্রহকারীর কাছ থেকে স্লিপটি সংগ্রহ করবেন। কেননা ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহকারীগণ তথ্য সংগ্রহ করেছে কিন্তু ভোটারযোগ্য ব্যক্তিকে স্লিপ দেয় নাই। এর কারণ হলো ভোটার তথ্য সংগ্রহ করা হয়েছিল 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে 3 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের মধ্যে ভোটারদের স্লিপ না দেওয়ার কারণ হলো অনেকে আছে স্লিপটি হারিয়ে ফেলতে পারেন, তাই তথ্য সংগ্রহকারীগণ নাগরিকদের স্লিপ দেয় নাই। তবে যেদিন আপনার ইউনিয়ন বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন নিবন্ধন কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তোলা হবে, সেদিন আপনি আপনার তথ্য সংগ্রহকারীর কাছ থেকে ফর্মটি নেবেন, নিয়ে আপনি লাইন ধরে নতুন ভোটারযোগ্য ব্যক্তিদের ছবি সম্পূর্ণ করা হবে, তখন আপনি ছবিটি তুলে নেবেন। সর্বোপরি কথা হলো বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন, সেক্ষেত্রে ছবি, ফিঙ্গার, চোখের আইরিস সম্পূর্ণ করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর ব্যক্তি আপনার তথ্য অনলাইনে সাবমিট করবে, তখন অবশ্যই আপনার সকল তথ্য অনলাইনে সাবমিট সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে ভোটার স্লিপটা ধরিয়ে দিবে। এই ভোটার স্লিপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা আপনি যে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন তার প্রমাণ এবং ডকুমেন্টস হলো স্লিপ। এই স্লিপের মাধ্যমে আপনি জাতীয় পরিচয়পত্র বা nid_card অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন। ভোটার তালিকা চূড়ান্ত নাম প্রকাশ করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে এই স্লিপ নম্বর দিয়ে আপনি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা nid_card টি সংগ্রহ করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তাই যারা নতুন ভোটারযোগ্য নাগরিক 2025 সালে ভোটার তালিকা হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করেছেন তারা অবশ্যই স্লিপটি সংগ্রহ করে রাখবেন, খুব যত্ন সহকারে রাখবেন। এই স্লিপের মাধ্যমে আপনি nid_card টি সংগ্রহ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।